বাসায় বানানো যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর সিঙ্গারা এটা তো সবারই পছন্দের, ছোট বড় সবাই খুবই পছন্দ করে সিঙ্গারা। এই যে মিনি সিঙ্গারা, এটা আমি বাসায় বানিয়েছি আজকে, খুবই মজা হয়েছে, একদম দোকানের মতো। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা দেখে নিই। এই সিঙ্গারাটা বানানোর জন্য প্রথমে আমি একটা খামির করব। আমি আটা দিয়ে করেছি খামিরটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আটা নিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়েছি হচ্ছে কালি জিরা, আর এখানে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন। খুব ভালো করে হাতে ডলে ডলে কিন্তু খামিরটা মাখতে হবে। এই যে এভাবে ডলে ডলে খামিরটা মেখে তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে একটা ডো করে নিব। আর এই ডোটাও একটু শক্ত টাইপের হবে, মানে খুব বেশি সফট হবে না পরোটার খামিরের মতো। অল্প অল্প পানি দিয়ে ডোটা করতে হবে। খুব ভালো করে এই ডোটা মেখে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই যে এরকম একটা শক্ত টাইপের খামির হবে, এটা সফট করার দরকার নেই, এটা এমনিতেই রেস্টে থাকলে সফট হয়ে যাবে আর একটু। এর পর হচ্ছে আমি এখন চলে যাব একটা পুর বানাতে, যে সিঙ্গারার ভিতরে যে পুরটা দেয়। এই যে প্যানে সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো, পাঁচফোড়ন দিয়েছি হাফ চা চামচ। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি কিউব কিউব করে কেটে রেখেছি আলু আর হচ্ছে গাজর, সেটা দিয়ে দিয়েছি। এখন কিছুটা পরিমাণে আমি টমেটো দিয়ে দিব এখানে। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলু আর গাজর যতটুকু পানি প্রয়োজন সেটুকু পানি দিয়ে এটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালো করে সিদ্ধ হয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন হচ্ছে আলুটা একটু ভেঙে দিতে হবে একটা চামচের সাহায্যে। এভাবে করে ভেঙে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব সবার পরে একটু কাঁচা মরিচ আর হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ আর গরম মশলা। আর লবণ একটু কম হয়েছিল, পরে আমি আর একটু লবণ অ্যাড করেছি। খুব ভালো করে এটা নেড়ে ছেড়ে এখন নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপরে হচ্ছে সিঙ্গারা বানানোর জন্য এই যেভাবে করে কেটে নিয়েছি খামিরটা। আর সিঙ্গারার যে খামির রুটি সেটা একটু লম্বা করে এভাবে বেলতে হয়। লম্বা করে একটু বেলে মাঝখান দিয়ে আমি দুইটা ভাগ করে নেব।
এভাবে করে হচ্ছে ভাগ করে নিয়ে তারপর হচ্ছে আমি সিঙ্গারার একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এটা আসলে কোণের মতো, মানে কোন সিস্টেম করে এভাবে করে নিতে হয়। তারপর হচ্ছে এখানে আমি পুরটা দিয়ে দিব। পানের খিলি যেরকম ঠিক ওরকম করেই নিতে হয় আসলে। একটু প্যারা আছে, এই বাসটা একটু শিখে ফেলতে পারলেই ভালো। একবার শিখে নিতে পারলে কিন্তু আর খুব বেশি ঝামেলা মনে হয় না। যাই হোক, প্রথমটা আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। এভাবে করেই কিন্তু আস্তে আস্তে দেখা যাবে হাত চলে আসে। তারপর আমি আরও একটা বানিয়ে নিব। আসলে এটা বাস কোনো সমস্যা না, দেখতে সুন্দরের জন্য আর কি। আর মেইন হচ্ছে আপনার যে পুরটা সেটা খেতেও মজা হতে হবে, আর উপরে যে খামির যেটা সেটাও কিন্তু পারফেক্টলি হতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারাটা খেতে বেশি মজার হবে। এই যে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি এভাবে করে। এক সাইড থেকে আর কি এভাবে করে একটা পাশ দিয়ে দিলাম হাতে চিপে চিপে, তারপরে এই যে দুইটা সাইড এভাবে লাগিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি সবগুলা সিঙ্গারা এখানে ভেজে নিব। আর এই সিঙ্গারাগুলো কিন্তু মিডিয়াম হিটে বানাতে হয়, একটু সময় নিয়ে, যেহেতু মোটা হয় সিঙ্গারার উপরের লেয়ারটা। দেখা যাবে যে সময় নিয়ে না বাছলে এটা কাঁচা থেকে যাবে, তাই এটা একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। এক পিঠ মোটামুটি গোল্ডেন হয়ে আসলে অপর পিঠ উল্টে দিতে হবে। এভাবে করে আর কি সবগুলা সিঙ্গারা আমি 10-15 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে, এখন আমি সিঙ্গারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাগুলা, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে দেবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।